বীরভূম জেলার ৮০০ বুথে মৃত বা স্থানান্তরিত ভোটারের সংখ্যা অস্বাভাবিকভাবে কম। শুক্রবার সিউড়িতে নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক সুব্রত গুপ্তর সঙ্গে বৈঠকে সেই সব বুথগুলোকে পুনরায় খতিয়ে দেখার দাবি জানালো বিজেপি। একই সঙ্গে বিএলওদের কাছ থেকে তাদের কাজের স্বচ্ছতা নিয়ে হলফনামা নেওয়ারও দাবি জানিয়েছেন বিজেপি নেতারা। বীরভূমের প্রতিটি বিধানসভায় বংশধরদের নাম দিয়ে ভোটার তালিকায় নাম তোলার সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে বলে অভিযোগ বিজেপির। এই বুথগুলি ধরে ধরে পুনরায় তদন্ত করার দাবি জানানো হয়েছে। পাশাপাশি হিয়ারিংয়ের সময় প্রচুর মানুষের ভিড় হতে পারে ধরে নিয়েও যথাযথ পরিকাঠামো ঠিক রাখার দাবি তুলেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়।
বীরভূম জেলার 3076 বুথের মধ্যে প্রায় 800 বুথ এমন পাওয়া গেছে যে 800 বুথে ডেড ভোটার্স, অর্থাৎ মৃত, স্থানান্তরিত, স্থায়ীভাবে চলে যাওয়া যে ভোটার, সেই ভোটারের সংখ্যা খুবই কম। একটি মৃত্যু গত 23 বছরে দেখা যাচ্ছে ভোটার তালিকায় 1000 ভোটার, কিন্তু মৃত্যু একটি। সেই বুথগুলিতে যে ভালোভাবে কাজ হয়নি, সেই কাজগুলি আবার নতুন করে করার জন্য আমরা দাবি জানিয়েছি। যে সেলফ লিঙ্কিং যা হয়েছে, সেই সেলফ লিঙ্কিংয়ের থেকে প্রজনী লিঙ্কিং, অর্থাৎ বংশধরদের নাম দিয়ে ভোটার তালিকায় সংযুক্তিকরণের যে তালিকা, তা অস্বাভাবিকভাবে বেশি। আমরা দাবি করেছি যে সেলফ লিঙ্কিং এবং তার সঙ্গে প্রজনী লিঙ্কিং যেখানে মিসম্যাচ হচ্ছে 100%-এর বেশি, এমন প্রত্যেকটি বুথ রিভেরিফাই করার জন্য আমরা তাদেরকে বলেছি।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
যদিও পাল্টা তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সিউড়ি শহর সভাপতি রাধাবল্লভ চট্টোপাধ্যায় জানান, মানুষ না মারা গেলে কিভাবে তাদের মৃত দেখানো হবে? একটা মৃত ভোটার যেন না থাকে সেটা দলের পক্ষ থেকে বলা হয়েছে। তবে একটি বৈধ ভোটারের নামও যেন বাদ না যায় সেটাও তারা দেখবেন।
আমাদের একটাই কাজ, ঘরে ঠান্ডা পড়ে বসে কাজ, গ্রাউন্ড লেভেলে কোনো লোক নেই, কোনো রিপোর্ট ওনারা পান না। আরে মানুষ যদি না মরে, মানুষকে জোর করে মেরে দেওয়া হয়? তাহলে নির্বাচন একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন না যে ভারতবর্ষে 80 বছরের পর আর ভারতবর্ষের কোনো মানুষকে বাঁচা যাবে না, তার ভারতবর্ষের নাগরিকত্ব থাকবে না।
তা ভারতীয় নাগরিকত্ব থাকবে।
এটা তো আমরা করতে পারি না। তা সেই রাজনৈতিক দলের একটা বিশেষ সম্প্রদায়ের যে মহল্লাগুলো, যে বুথগুলো রয়েছে, সেই বুথগুলোর এগেনস্টে কমপ্লেন তারা। আমাদের পার্টির পরিষ্কার, আমাদের বিএলও থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যেন একটাও মৃত ভোটারের নাম এই স্বচ্ছ ভোটার লিস্টে না ওঠে। এটা তৃণমূল কংগ্রেসের আমরা বিএলওদেরকে আমরা বলেছি।
আর বৈধ নাম যেন
আর বৈধ নাম, যে ভারতবর্ষের নাগরিক, যে পশ্চিমবাংলার নাগরিক, যে জেনুইন ভোটার, বৈধ ভোটার, একটা বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না। তার জন্য লড়াই করতে গেলে যতদূর যেতে হয় লড়াই করতে তৃণমূল কংগ্রেস আছে, তাদের ভোটারদের পাশে আছে।
আছে,
বৈঠকের পর সুব্রত গুপ্ত জানান, মৃত স্থানান্তরিত ভোটার চিহ্নিত করতে বারবার খতিয়ে দেখার কথা বলা হয়েছে। কোনো বুথে মৃতের সংখ্যা ঠিকঠাক বাদ দেওয়া হয়নি মনে হলে সেই সমস্ত বুথে ইআরওরা ব্যক্তিগতভাবে যাবেন, সবটাই খতিয়ে দেখা হবে।
মৃতের কতগুলো চেক আপ আমরা করতে বলেছি, বিভিন্ন রকম চেক আপ করতে বলেছি। সেই চেক আপ করে যে যে বুথে পাওয়া যাবে যে মনে হচ্ছে যে মৃতের সংখ্যা সব রেকর্ডেড হয়নি, সেই সমস্ত বুথে নতুন করে ইআরওরা আরেকবার নিজেরা ব্যক্তিগতভাবে চেক আপ করবে। প্রজনী ভোটার নিয়ে কিছু সমস্যা কথা বলেছেন ওনারা, কিন্তু এটাও ঠিক যে প্রজনী ভোটার নিয়ে একদিকে যেমন সমস্যাও আছে, আবার অন্যদিকে এটাও আছে যে বেশ কিছু ক্ষেত্রে মাইগ্রেন্ট লেবার আছে যারা 2002-এর সময় কেউই ছিলেন না সেখানে সার্ভের জন্য, এরকম তথ্য উঠে এসছে। তো এই কেসগুলো আমরা নতুন করে চেক করব।
বীরভূম থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।